পোয়া মাছ দিয়ে আজকে আমি সরিষা দিয়ে ভিন্ন রকমের একটি রান্নার রেসিপি সবার সাথে শেয়ার করব। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো প্রথমে আমি রান্না করার জন্য এখানে নিয়েছি সরিষা। তো দেখতে পাচ্ছেন এই সরিষাটাকে আমি এখন ভালো মতন বেটে নেব শিলপাটায়। পোয়া মাছটা আমি নিয়ে নিলাম প্রথমে, আর পোয়া মাছটা কিন্তু আমি আগে থাকতে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছুটা আলু, তার সাথে দিয়ে দিচ্ছি করলা, আর এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচির পরে এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতন আদা রসুন বাটা, দুই চামচের মতন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এক চামচের মতন দিয়ে দেব লবণ। আর আগে থাকতে আমি যেই সরিষাটাকে মানে শিলপাটায় বেটে রেডি করে নিয়েছিলাম সেটাও এখন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এগুলো সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সময় নিয়ে ভালো মতন হাতে মেখে নেব, জানি সবজিটা আর মাছটা খুব সুন্দর মতন মিশে যায়। তো মাখার কাজটাও সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। তো পানিটা দেওয়ার পরে এখন আমি ভালো মতন আলতো হাতে লাড়াচাড়া দিয়ে কিছুটা কাঁচামরিচ এখন আমি উপর দিয়ে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ভালো মতন ঢেকে কিছুক্ষণের জন্য রান্নাটা করে নেব। তো এই তো বলক চলে এসেছে দেখতে পাচ্ছি, আর তেলটা কিন্তু অনেকটা ছেড়ে দিয়েছে, যেটা উপরে ভেসে উঠেছে। তো যাই হোক, এখন আমি একটু আলতো হাতে লাড়াচাড়া দিয়ে এই পানিতেই আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করে নেব। তো আমি আবার ঢেকে দিলাম। আর এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি পোয়া মাছ দিয়ে করলা সরিষা বাটা দিয়ে রান্নাটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গিয়েছে। তো কারা কারা আছেন যে সরিষা বাটা দিয়ে এভাবে আমার মতন রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার হলেও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি এই রান্নাটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।